হ্যালো, কথা শুনতে পাচ্ছ প্রত্যেকে? প্রত্যেকে কথা শুনতে পাচ্ছ? প্রত্যেকে কথা শুনতে পাচ্ছ? আশা করি প্রত্যেকে কথা শুনতে পাবে। ক্লাস কি শুরু হয়েছে? আমি তো দেখতে পাচ্ছি না। দেখতে পাচ্ছ না, এই প্রবলেমটা তোমার ইন্টারনেট ইস্যু। আচ্ছা, এখন এবার শোনা যাচ্ছে। আচ্ছা চলো, কাকে ফ্ল্যাট ওয়ার্ম বলা হয়? কাকে ফ্ল্যাট ওয়ার্ম বলা হয়? কোলেন্ডাটা, নেমাটোডা, পরিফেরা না প্লাটি হেলমিথেন্স? কাকে বলা হয় বলো প্রত্যেকে? প্রত্যেকে বলো হবে। প্রত্যেকে দুইয়ের কোশ্চেনের উত্তরটা দাও। সাহিতা শুরু হয়ে গেছে ক্লাস, সুস্মিতা ক্লাস শুরু হয়ে গেছে, আমি তো কিছু দেখতে পাচ্ছি না। সুস্মিতা তুমি তোমার নেটওয়ার্ক চেক করো। সুস্মিতা তুমি তোমার নেটওয়ার্ক চেক করো, তাহলেই হবে। ওকে, এটা কি উত্তর হবে? এই উত্তরটা প্রত্যেকে দাও। একের কোশ্চেনটা এক্সপ্লেন করুন। একের কোশ্চেনটা উদীয়মান প্রক্রিয়ায় সম্পন্ন করে জনন সম্পন্ন করে হচ্ছে হাইড্রা। একের কোশ্চেনটা হচ্ছে উদীয়মান প্রক্রিয়ায় উদীয়মান প্রক্রিয়ায় আমার যে জনন সম্পন্ন করে তার নাম হলো হাইড্রা। কোশ্চেন নম্বর দুই, কাকে ফ্ল্যাটওয়ার্ম বলা হয়? প্লাটি হেলমিথেন্সকে আমার কি হচ্ছে আমার ফ্ল্যাটওয়ার্ম বলা হয়। কোশ্চেন নম্বর তিন, নিচের কোনটি অন্তঃসত্ত্বা পরজীবীর উদাহরণ? নিচের কোনটি অন্তঃসত্ত্বা পরজীবীর উদাহরণ? কোশ্চেন নম্বর তিন, প্রত্যেক উত্তর দাও।
নিচের কোনটি অন্তঃসত্ত্বা পরজীবীর উদাহরণ? প্রত্যেক উদাহরণ দাও, এই উত্তর দাও, প্রত্যেক উত্তর দেবে। নিচের কোনটি আমার অন্তঃসত্ত্বা পরজীবী? Option A tapeworm, option B শরীরের উকুন, option C ticks, option D চুলের উকুন। কি উত্তর হবে আমাকে বলো প্রত্যেকে। উত্তর হবে আমার এক্ষেত্রে উত্তর হবে হচ্ছে টেপওয়ার্ম। তাহলে আমাদের এখান থেকে কি হয়েছে, নিচের কোনটা অন্তঃসত্ত্বা পরজীবীর কথা যখন আসবে, অন্তঃসত্ত্বা পরজীবী মানে কি না, অন্তঃসত্ত্বা পরজীবী মানে হচ্ছে উত্তর হবে আমাদের tapeworm is the right answer. হয়েছে। চলো কোশ্চেন নম্বর চার, ড্যাশ নামে নামকরণ করা ফ্ল্যাটওয়ার্ম যা খুব সহজে চোখের স্পট বা আলো শনাক্ত করে। কি উত্তর হবে আমাদের এখান থেকে? কি উত্তর হবে ভালো করে বলো প্রত্যেকে। আমাদের এখানে উত্তর কি হবে? Option A Ascaris, option B planaria, option C liver fluke, option C tapeworm. কি উত্তর হবে? তিনের কোশ্চেনটা এ আজিহার একদম সঠিক উত্তর বলেছো। চারের কোশ্চেনের উত্তর দাও, আজিহার সঠিক উত্তর দিয়েছো। Good evening Taslima, good evening Taslima. Nasim বলছো প্লানেরিয়া, একদম ঠিক বলেছো। নাসিম বলছো প্লানেরিয়া, অর্থাৎ অপশন বি হচ্ছে আমার রাইট অ্যান্সার। অপশন বি হচ্ছে আমার রাইট অ্যান্সার। চারেরটা তাহলে কি উত্তর? চারেরটা হচ্ছে আমার বি হচ্ছে রাইট অ্যান্সার। ওকে, পাঁচ নম্বর, ফিতাকৃমি ফিলামের সাথে সম্পর্কিত কে? এক হেলমিনথেস, অ্যানালিডা, প্লাটি হেলমিনথেস না নেমাটোডা? কি উত্তর হবে? পাঁচের কোশ্চেনটা উত্তর দাও প্রত্যেকে, পাঁচের কোশ্চেনটা উত্তর দাও প্রত্যেকে, পাঁচের কোশ্চেনটা উত্তর দাও, কি উত্তর হবে বলো? অ্যানালিডা হবে না প্লাটি হেলমিনথেস হবে না নেমোডেটা হবে? কি উত্তর হবে আমাকে বলো এক্ষেত্রে। তাহলে আমার এক্ষেত্রে কি উত্তর হলো? আমার এক্ষেত্রে উত্তর হলো হচ্ছে প্লাটি হেলমিনথেস, প্লাটি হেলমিনথেস। তাহলে পাঁচ নম্বরের কোশ্চেনটা কি উত্তর হবে? পাঁচ নম্বর নাসিমকে বলা হচ্ছে যে কোন কোশ্চেনের উত্তরটা লিখছো সেটা একটুখানি আমাকে কোশ্চেনের নাম্বারটা দিয়ে লেখো। পাঁচেরটা সি, তসলিমা প্রথম সঠিক উত্তর দিয়েছে পাঁচেরটার, হয়েছে।
সুস্মিতা পাঁচের C, thank you Susmita. Taslima thank you, সঠিক উত্তর দিচ্ছ প্রত্যেকে। ওকে চলো, পাঁচেরটা সি, আজেহা স্টাডি চ্যানেল একদম ঠিক বলেছো। চলো নেক্সট কোশ্চেন। ঠিক আছে, আজকে আমাদের টুডে টপিক হবে, সাহিকা সঠিক উত্তর দিয়েছো। আজকে আমাদের টপিকের নামটা কি? আজকে আমাদের টপিকের নামটা হচ্ছে যে এই টপিকটা কি টপিক, যে আমাদের অ্যাসকেলমিথেন্স, অ্যানালিডা এবং অর্থোপোডা, এইগুলো হচ্ছে কি, এইগুলো হচ্ছে আজকে আমাদের টপিক। ওকে আচ্ছা, কোশ্চেন নম্বর এক, নিচের কোন সিস্টেমটি নেমাটোডাতে পাওয়া যায়? নিচের কোন সিস্টেমটি নেমাটোডাতে পাওয়া যায়? তসলিমা একবার তোমার সাউন্ড চেক করো, বাদ বাকিদের কি সাউন্ডের প্রবলেম হচ্ছে? বাদ বাকিদের কি সাউন্ডের প্রবলেম হচ্ছে না প্রবলেম হচ্ছে না? আমাকে একটু কমেন্ট করে জানাও। নিচের কোন সিস্টেমটি নোমাটোডাতে পাওয়া যায় না? অপশন এ পরিপাকতন্ত্র, অপশন বি রেচনতন্ত্র, অপশন বি শ্বসনতন্ত্র, অপশন ডি প্রজনন ব্যবস্থা। কি উত্তর হবে প্রত্যেকে বলো, প্রত্যেকে বলো কি উত্তর হবে? দাদা মাঝে মধ্যে প্রবলেম হচ্ছে, ছয়ের অপশনটা এ হবে, ছয় কেন বাবা, ছয় এ হবে তো, এ হবে। আচ্ছা ঠিক আছে, তাহলে আমার একের কোশ্চেনটা কি উত্তর হবে? একের কোশ্চেনের উত্তর হবে হচ্ছে শ্বসনতন্ত্র বা রেসপিরেশন সিস্টেম। শ্বসনতন্ত্র বা রেসপিরেশন সিস্টেম হচ্ছে আমার রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন, অ্যাক্সারিসের সাধারণ নাম পিন কিট, মাটির কিট, গোলাকি গোলাকার কিট না টেপ ওয়ার্ম? কি উত্তর হবে? কি উত্তর হবে বলো আমাকে? আমার অ্যাক্সারিস হচ্ছে একটি সাধারণ নাম, কিসের সাধারণ নাম? অপশন এ পিন কীট, অপশন বি মাটির কীট, অপশন সি গোলাকার কীট, অপশন ডি হচ্ছে টেপ ওয়ার্ম। দুইয়েরটা কি হবে? দুই নম্বরেরটা কি হবে? সুস্মিতা একদম ঠিক বলেছো। কোশ্চেন নম্বরগুলো কোশ্চেন নম্বরগুলো মানে বুঝলাম না, নাসিম কি বলতে চাইছো? একেরটা বি, একেরটা তো সি হবে। চলো দুইয়ের কোশ্চেনটা করো প্রত্যেকে।
দুইয়ের কোশ্চেনটা কি উত্তর হবে? দুইয়ের কোশ্চেনের উত্তর হবে সি। সুস্মিতা একবারে সঠিক উত্তর দিয়েছো। দুইয়ের কোশ্চেনের উত্তরটা হবে সি। আমাদের দেহে এইরকম যদি গোলাকার কীটটা চলে আসে তাহলে আমাদের অ্যাক্সারিকাস রোগ হয়। কি রোগ হয়? অ্যাক্সাকিরাস রোগ হয়। ওকে, তিন নম্বরটা ড্যাশ ভার্মি কম্পোস্টিং এ ব্যবহৃত হয়। কোশ্চেন নম্বর তিন, ড্যাশ ভার্মি কম্পোস্টিং এ ব্যবহার করা হয়। ড্যাশ ভার্মি কম্পোস্টিং এ ব্যবহার করা হয়। তিনের উত্তরটা প্রত্যেকে দাও, প্রত্যেকে তিনের উত্তরটা দাও, কি হবে? তিনের উত্তরটা কি হবে? তিনের উত্তরটা বলছে ফ্ল্যাট ওয়ার্ম। সুস্মিতা ছাড়া আর কেউ? সুস্মিতা ছাড়া আর কেউ? নাসিম ছাড়া? চলো, তিনের উত্তরটা হবে কেঁচো। কেঁচোকে ভার্মি কম্পোস্টিং এ ব্যবহার করা হয় এবং এই কেঁচোকে কি বলা হয়? কেঁচোকে বলা হয় কৃষকের বন্ধু। এই কেঁচোকে কি বলা হয়? এই কেঁচোকে বলা হয় কি কৃষকের বন্ধু। তাহলে দুইয়ের কোশ্চেনের কি উত্তর হবে? এই সরি তিনের কোশ্চেনের কি উত্তর হবে? তিনের কোশ্চেনের উত্তর হবে হচ্ছে C is the right answer. Sahika সঠিক উত্তর দিয়েছো। এই সরি তিনের কোশ্চেন এ হচ্ছে রাইট অ্যান্সার, সরি তিনের কোশ্চেন এ হচ্ছে রাইট অ্যান্সার। ওকে, চার নম্বর কোশ্চেন, নিচের মধ্যে কোনটি কেঁচোর শ্বাসযন্ত্রের অঙ্গ? কেঁচোর শ্বাসযন্ত্রের অঙ্গের নাম কি? গিল পাউচ, স্পিরাসেল, ত্বক, ফুসফুস। স্যার কেঁচো হবে। আজিহা স্টাডি চ্যানেল একদম ঠিক বলেছো, সুস্মিতা ঠিক বলেছো। কোশ্চেন নম্বর চার, কোশ্চেন নম্বর চার কি উত্তর হবে? কোশ্চেন নম্বর চার, প্রত্যেকে বলো চারেরটা কি হবে? চারেরটা বলছে স্কিন, স্কিন মানে হচ্ছে ত্বক। চারেরটা সি কনফার্ম, একদম ঠিক বলেছো। প্রথম ঠিক উত্তর দিয়েছো আজিহার, ঠিক উত্তর দিয়েছো, তারপরে তসলিমা ঠিক উত্তর দিয়েছো, আজিহার ঠিক উত্তর দিয়েছো এবং তসলিমা ঠিক উত্তর দিয়েছো। ওকে, কোশ্চেন নম্বর পাঁচ, ড্যাশ অ্যানিলিডা শ্রেণীর অন্তর্গত নয়। কেঁচো, নেইরে, জোঁক, অ্যাক্সারিস। উত্তর হবে বলো প্রত্যেকে। ড্যাশ অ্যানিলিডা শ্রেণীর অন্তর্গত নয়।
হবে বলো? পাঁচের কোশ্চেনের উত্তর কি হবে? চারের কোশ্চেনের সঠিক উত্তর দিয়েছে আজেহার, তসলিমা, সুস্মিতা, সাহিকা, নাসিম। কোন কোশ্চেনের উত্তর দিচ্ছে বাবা সেটা লিখে রাখো। কোশ্চেন নম্বর পাঁচের উত্তরটা প্রত্যেকে দাও। কোনটি অ্যানিলিডা শ্রেণীর অন্তর্গত নয়? পাঁচেরটা বি, বি ছাড়া আর কেউ? সুস্মিতা বাদে আর কেউ? সুস্মিতা বাদে আর কেউ? সি, অসীমা বলছো বি, আর কেউ? তসলিমা বলছো বি, আর কেউ উত্তর? চলো পাঁচের কোশ্চেনের উত্তর হবে হচ্ছে একসারি। পাঁচের কোশ্চেনের উত্তরটা কি হবে? ডি। নাসিম একদম সঠিক উত্তর দিচ্ছ, প্রথম সঠিক উত্তর দিয়েছো নাসিম, প্রথম সঠিক উত্তর দিয়েছো নাসিম। ওকে, তাহলে পাঁচের কোশ্চেনের কি উত্তর হবে? পাঁচের কোশ্চেনের উত্তর হচ্ছে আমার উত্তর হবে হচ্ছে ডি। পাঁচের কোশ্চেনের উত্তর কি হবে? পাঁচের কোশ্চেনের উত্তর হচ্ছে আমাদের ডি। জোঁক কোন ফাইলামের অন্তর্গত? অ্যানালিডা, প্লাটিহেলমিনথেস, মস্কিউলা না প্রোটোচোডাটা? প্রোটোচোডাটা কি হবে? নেড় হলো এক রকমের প্রাণী, নেড় হলো এক রকমের প্রাণী বা প্রজাতি বলতে পারো, যেগুলি বন জঙ্গলে দেখা যায়। ঠিক আছে। কোশ্চেন নম্বর ছয়, জোঁক কোন ফাইলামের অন্তর্গত? অপশন প্রত্যেক উত্তর দাও। অ্যানেলিডা, প্লাটিহেলমিনথেস, মলুস্কা না প্রোটো প্রোটোচোডাটা? সিক্স এরটা সুস্মিতা বলছে এ, আর কেউ কোনো উত্তর? তাহলে এখানে কি উত্তর হবে? উত্তরটা সুস্মিতা বলছে এ, সাহিকা বলছে এ, নাসিম বলছে এ, সুস্মিতা বলছে এ, অর্থাৎ সবাই এ বলছে, যখন আমি আর কি করে বি বলি? তার মানে উত্তর হচ্ছে কি, জোঁক হচ্ছে আমাদের অ্যানালিডা শ্রেণীর অন্তর্গত। তার মানে সুস্মিতা, সাহিকা, নাসিম, সুস্মিতা, এই নাসিম, তসলিমা প্রত্যেকে সঠিক উত্তর দিয়েছো, প্রত্যেককে কংগ্রেচুলেশন। অসীমা সঠিক উত্তর দিয়েছো, আজেহার সঠিক উত্তর দিয়েছো। ছয়ের কোশ্চেনের কি উত্তর হবে? Annelida is the right answer. Okay, question number সাত, কেঁচো কোন প্রজাতির সঙ্গে সম্পর্কিত? পরিফেরা, অ্যানালিডা, মুলুস্কা না আর্থ্রোপোডা? কোশ্চেন নম্বর সাত বলো।
কোশ্চেন নম্বর সাত, প্রত্যেকে উত্তর দাও। সাতেরটা বলছে বি, সুস্মিতা সাহিকা বলছে বি, নাসিম বলছে সি, তার মানে কি হলো? Annelida is the right answer. Susmita, Sahika, Nasim প্রত্যেকে সঠিক উত্তর দিয়েছো। সাহিকা, নাসিম প্রত্যেকে সঠিক উত্তর দিয়েছো। নাসিম কেন বলছিলাম কোশ্চেন নাম্বারটা ইম্পর্টেন্ট, বুঝতে পারছো? অর্থাৎ কোশ্চেনের অপশন তো এক, কোন কোশ্চেনের উত্তর দিচ্ছ আমি তো বুঝতে পারছি না। কাজেই কাজে তুমি কোশ্চেনের নাম্বার দিয়ে লিখছো, এখন বুঝতে পারছি। ঠিক আছে, সুস্মিতা সঠিক উত্তর দিয়েছো। নিচের কোনটি উদীয়মান প্রজনন করে না? এইখানে একটা কোশ্চেন ছিল কি উদীয়মান প্রজনন করে, সেটা কে ছিল? হাইড্রা। উদীয়মান প্রজনন করে না বলেছি আমি, এখানে করে না বলেছি, ভালো করে লক্ষ্য করবে সবাই, কিন্তু পরীক্ষা এসে একবার মেরে দিয়ে চলে যাবে। ঠিক আছে, প্রবাল option A, option B hydra, option C sponge, option C Annelida. হবে প্রত্যেকে উত্তর দাও। এটা বলছে ডি, আর কেউ আর কেউ বলছো? অসীমা সাতেরটা বি ঠিক বলেছো, অসীমা ঘোষ। আটেরটা তসলিমা বলছে সি, আর কেউ? আচ্ছা, তাহলে আটেরটা কি উত্তর হবে? আটেরটা উত্তর হবে হচ্ছে Annelida is the right answer, অর্থাৎ সুস্মিতা সঠিক উত্তর দিয়েছো। আমার অ্যানালিডা কি? অ্যানালিডা হচ্ছে আমার রাইট অ্যান্সার, বুঝতে পারছো? তাহলে অ্যানালিডা সম্বন্ধে কতগুলো কোশ্চেন হয়ে গেল দেখতে পাচ্ছ নিশ্চয়ই। ত্বকের মাধ্যমে শ্বাস প্রশ্বাস করে কে? অপশন এ পাখি, অপশন বি মানুষ, অপশন সি কেঁচো, অপশন ডি মাছ। প্রত্যেকে এটা করতে পারবে, প্রত্যেকে। নয়ের কোশ্চেনটা বলো, ত্বকের মাধ্যমে, ত্বক মানে কি স্যার? ত্বক মানে হচ্ছে স্কিন, অর্থাৎ স্কিনের মাধ্যমে আমার কে রেসপিরেটরি সিস্টেম বা রেসপিরেটরি সিস্টেম কন্ট্রোল করে কে? রেসপিরেটরি সিস্টেম কন্ট্রোল করে কে? তসলিমা যা বলার কিছু নেই, যেটা হয়েছে হয়তো ভুল হয়ে গেছে আনফরচুনেটলি, তবে একটা জিনিস ইয়ে করো যাতে নেক্সট টাইম থেকে ভুল না হয়। ওকে, তোমার একটা সুস্মিতা বলছে সি, তসলিমা বলছে সি, আচ্ছা তাহলে সি, তাহলে সি হচ্ছে আমার রাইট অ্যান্সার, অর্থাৎ তন্ময়। আচ্ছা তো সুস্মিতা ঠিক বলেছো, তসলিমা ঠিক বলেছো, তন্ময় ঠিক বলেছো, নাসিম ঠিক বলেছো, আজেহার ঠিক বলেছো। ওকে, প্রত্যেকে ঠিক বলেছো, কারেক্ট অ্যান্সার প্রত্যেকের। কোশ্চেন নম্বর দশ, একটি প্রজাতির জীবনচক্রের তৃতীয় পর্যায় প্রজাপতি, একটি প্রজাপতির জীবনচক্রের তৃতীয় পর্যায় লার্ভার পরে কি বলা হয়? ডিম, লিম্ফ, নিম্ফ, শুঁয়োপোকা না পিউপা? কোশ্চেন নম্বর দশ, প্রত্যেক উত্তর দাও। দশেরটা কি উত্তর হবে বলো? ভাইকে বলছে একই কোশ্চেন ঘুরিয়ে ফিরিয়ে, কিছু কোশ্চেন তোমাকে ঘুরিয়ে ফিরিয়ে দেওয়া হবেই, যাতে করে তোমার not only question answer, তোমার তার সঙ্গে রিভাইসও হয়ে যায়। দশেরটা নাসিম বলছো সি, দশেরটা কি বলেছো? সুস্মিতা বলছো ডি, আচ্ছা নাসিম বলছো সি, তাসলিমা বলছো সি, আজেহার ডি, আচ্ছা এটা ভুল হবেই। আচ্ছা তাহলে উত্তর কি হবে? উত্তর হবে হচ্ছে পিউপা। দেখো যখন প্রজাপতি জীবনচক্রের কথা আসবে তখন একটা কথা মনে রাখবে, কথা মনে রাখবে, আমার প্রথম যে পর্যায় সেই পর্যায়ের নাম হলো ডিম পর্যায় হয়েছে। নেক্সট পর্যায়ের নামটা কি হলো? নেক্সট পর্যায়ের নাম হলো লার্ভা পর্যায়। নেক্সট পর্যায়ের নামটা কি হলো? নেক্সট পর্যায়ের নামটা হলো লার্ভা পর্যায়। আট নম্বর পর্যায়ের নামটা কি হলো? তোমরা প্রত্যেকে জানো কি নাম? পিউপা পর্যায়। এবং লাস্ট চার নম্বরের যে নাম সেইটার নাম হলো কি? প্রাপ্তবয়স্ক পর্যায়। চার নম্বরটার নামটা কি? প্রাপ্তবয়স্ক পর্যায়। বুঝতে পারলে আমি কি বলতে চাইছি? বুঝতে পারলে? এটা ভুল হবে। কেন ভুল হবে? তোমাদের যদি চারটে টার্ম, অর্থাৎ এটা এক নম্বর, এটা দু নম্বর, এটা তিন নম্বর, এটা চার নম্বর, চারটে যদি জানা হয়ে থাকে তাহলে তুমি এখান থেকে বলে দিতে পারবে যে কি হয়েছে। আচ্ছা সাহিকা কি লিখছো? দশেরটা ডি লিখতে গিয়ে সি লেখা হয়ে গেছে। আচ্ছা তাহলে কি করা যাবে? ঠিক আছে, লিখতে গিয়ে সি হয়ে গেলে ডি হয়তো, একদম নাম কি মানুন হাসনাদা, মানুন হাসনাদা ডি হচ্ছে রাইট অ্যান্সার। কোশ্চেন নম্বর এগারো হয়েছে, কোন প্রাণীর জোড়া পা আছে? নেমাটোড, ইকিনোডার্মাটা, অ্যানিলিডা না অর্থোপেডা? হবে বলো, প্রত্যেকে উত্তর দাও, প্রত্যেকে উত্তর দাও। তাহলে এখানে কি উত্তর হবে আমার? এখানে উত্তর হবে হচ্ছে অর্থোপোডা। হয়েছে। কোশ্চেন নম্বর বারো, পোকামাকড় ড্যাশের মাধ্যমে শ্বাস নেয়। পোকামাকড় ড্যাশের মাধ্যমে শ্বাস নেয়। অপশান এ ফুসফুস, অপশান বি ত্বক, অপশান সি ফুলকা, অপশান ডি স্পিরেসিলেস, অপশান ডি স্পিরেসিলেস। উত্তর হবে বলো প্রত্যেকে, প্রত্যেকে বলো কি উত্তর হবে। বারোর কোশ্চেনে কি উত্তর হবে বলো? এগারোর কোশ্চেন ডি, সুস্মিতা, নাসিম, তসলিমা প্রত্যেকে সঠিক উত্তর দিয়েছো। কোশ্চেন নম্বর বারো কি উত্তর হবে বলো? কোশ্চেন নম্বর বারো হচ্ছে ডি স্পিরেসিলেস, স্পিরেসিলেস, এইটা হচ্ছে আমার রাইট অ্যান্সার। ঠিক আছে, বারোটা সুস্মিতা সঠিক উত্তর দিয়েছো, তসলিমা সঠিক উত্তর দিয়েছো। ওকে চলো, thank you প্রত্যেককে। আচ্ছা তাহলে আজকে সতেরোটা কোশ্চেন, এখানে বারোটা কোশ্চেন, ওখানে পাঁচটা কোশ্চেন। সতেরোটার মধ্যে কার কথা ঠিক হলো আমাকে একটুখানি জানাবে। নাসিম জানাবে, তসলিমা জানাবে, সাহিকা জানাবে, সোনালি জানাবে, যারা যারা অনলাইন আছে তারা প্রত্যেকে জানাবে। নেক্সট ক্লাস হোমওয়ার্কের কোশ্চেন আমি দিচ্ছি, প্রত্যেকে দেখে নাও। তেলে পোকার বা আরশোলার শ্বসন অঙ্গের নাম কি? ফুসফুস, ফুলকা, ত্বক না শ্বাসযন্ত্রের ইন্দ্রিয়? দুই নম্বর কোশ্চেন, মশার জীবনচক্রের চারটি ক্রম কি কি? ডিম, লার্ভা, ইমাগো, পিউপা, ইমাগো, ডিম, লার্ভা, পিউপা, ডিম, লার্ভা, পিউপা, ইমাগো, ডিম, পিউপা, ইমাগো, লার্ভা। কি উত্তর হবে প্রত্যেকে বুঝতে পারছো? নেক্সট কোশ্চেন, ড্যাশ প্রাণীদের বৃহত্তম দল? Nematoda option A, option B Arthropoda, option D Annelida, option D Mollusca. Option চার, নিচের কোনটি বড় পশু ফাইলাম? নেমাটোডা, পরিফেরা, অর্থোপোডা না মলুস্কা? উত্তর হবে বুঝতে পেরেছো? চলো কোশ্চেন নম্বর পাঁচ, নিচের কোনটি সর্বোচ্চ পা রয়েছে? মাকড়সা, মিলিপিড, সেন্টিপিড, শিকারি মথ।
সুস্মিতার হয়েছে সতেরোটার মধ্যে ষোলোটা। Well done Susmita. সতেরোটা কোশ্চেন হয়েছে মোট, যেগুলো তোমাদেরকে আমি উত্তর বলে দিয়েছি, আর পাঁচটা কোশ্চেন তোমাদেরকে আমি হোমওয়ার্কের জন্য দিয়েছি। এই পাঁচটা কোশ্চেনের উত্তর তোমরা কমেন্ট বক্সে জানাবে এবং নেক্সট ক্লাসে এটা আমি সলভ আউট করে দেবো। ওকে, thank you প্রত্যেকে ক্লাস করবার জন্য। তোমরা যদি এই কোশ্চেনের নোট ও পিডিএফটা পেতে চাও তাহলে এই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাও, তাহলে তোমরা সমস্ত নোট এবং পিডিএফ পাবে। হয়েছে। এবং নাম্বার দুই হচ্ছে, নাম্বার দুই হচ্ছে আমাদের প্রতি সপ্তাহে সোমবার ও বৃহস্পতিবার আমাদের ইউটিউবে সায়েন্স ক্লাস হয়। সোমবারের দিন আমাদের যে ক্লাসটা হয় সেটা হচ্ছে ফিজিক্যাল সায়েন্স ক্লাস হয় রাত্রি নটা থেকে ইউটিউবে, এবং বৃহস্পতিবার ক্লাস হয়, বৃহস্পতিবার যে ক্লাসটা হয় সেটা হচ্ছে আমাদের লাইফ সায়েন্সের ক্লাস হয় রাত্রি নটা থেকে। ওকে, প্রত্যেকের ক্লাসটা কেমন লাগলো জানাবে। শাহিকা, আজহার ক্লাসটা জানাবে, প্রত্যেকের ক্লাসটা কেমন লাগলো জানাবে আমাকে একটুখানি। আজহার সতেরোটার মধ্যে পনেরোটা, শাহিকা ষোলোটার মধ্যে তেরোটা। Thank you sir, good night, happy national sports day sir. Good night Nasib. এই যেটা বললে এটা চর্চা হলো। Thank you Taslima, good night Taslima, thank you, thank you প্রত্যেককে। প্রত্যেকের ক্লাস কেমন লাগলো জানাবে, এবং যারা যারা আছো তারা একবার লাইক করে দেবে ক্লাসটাকে। ওকে, চলো, গুড নাইট।